বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা দেখুন, আজকে নিয়েছি মাংস, এটা হচ্ছে গরুর মাংস, আর নিয়েছি সাথে mula. আজকে এই mula দিয়ে গরুর মাংস রান্না করব। দেখুন বন্ধুরা আমি কেমন করে রান্না করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইবার ফলো করবেন আর আমার পাশে থাকবেন। কড়াইয়ের মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। আপনারা তো জানেন যে কম বেশি করে আমি সব কিছু একবারে মাখে মুখে দিয়ে রান্না করি। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এভাবে দেওয়ার চেষ্টা করি। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর যারা রান্না করতে পারেন তাদের তো কোনো কথাই নেই, আর যারা নতুন রাঁধুনি, যারা রান্না করতে পারেন না তারা এভাবে রান্নাটা একটু ফলো করবেন, অবশ্যই আপনারা খুব সহজে রান্না করতে পারবেন। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, তারপর হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিব হচ্ছে তেল, সাদা তেল। আমি সবসময় সাদা তেল খাওয়ার চেষ্টা করি, আমি সরিষার তেল খেতে পারি না, তাই আমি সাদা তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। আর বড় বিষয় হচ্ছে অতিরিক্ত ঠান্ডার কারণে আমার গলার ভয়েসটা যদি একটু অন্যরকম লাগে তাহলে আপনারা মাফ করবেন। এই যে আমি দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। এভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা হয়েছে। এইভাবে মেখে রান্না করলে যত মাখবেন, যত মশলার মাংসের ভিতর মশলা ঢুকবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর দিচ্ছি পানি, দিয়ে ভালো করে এখন সব দিক দিয়ে সমান করে নিয়ে এখন চাপা ঢাকা দিয়ে দিব। এদিক চুলায় আগুন দিয়ে দিয়েছি, চুলার মধ্যে বসিয়ে দিলাম। ঢাকা তুলে দেখুন বন্ধুরা একদম পানিটা কিছুটা হলেও টেনে এসেছে। এখন আমি অনবরত নেড়ে যেতে হবে, মাংসটা কষিয়ে নিতে হবে। আর মাটির চুলা রান্না আপনারা তো সবাই জানেন যে মাটির চুলা রান্না খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমি mula আর ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আমি মূলার মাথাটা খেতে খুব পছন্দ করি, তাই মূলার মাথাটাও দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর যারা mula খেতে পছন্দ করেন না তারা এভাবে রান্না করে খাবেন, খুব মজা লাগবে খেতে, মনেই করবেন না যে এটা mula। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে সব কিছু একখানে রাখলাম, দিয়ে আবার চাপা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। ঢাকা তুলে দেখুন একবারে খতবত করে উঠেছে। এখন আমি কিছুক্ষণ পর পরিবেশন করে নেব। আর একটু ঝোলটা একটু কমিয়ে নিয়ে আসবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি পরিবেশন করে নিয়েছি বন্ধুরা। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আর এরকম মাংস আর mula দিয়ে রান্না করলে কোনো নিমেষে এক থালি ভাত শেষ হয়ে যাবে। আপনারা এবার ট্রাই করবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।